অবশেষে ইউনিয়ন পর্যায়ে ইউপি চেয়ারম্যান ও মেম্বার অপসারণের উদ্যোগ। আজ দেশের বিভিন্ন পত্রপত্রিকায় এই বিষয়টি নিয়ে হেডলাইন করা হয়েছে। প্রতিদিনের সংবাদ বলছে, ইউপি চেয়ারম্যান মেম্বার অপসারণের উদ্যোগ। দৈনিক পত্রিকা সমকাল যে হেডলাইনটি করেছে, সরানো হবে ইউপি চেয়ারম্যানদেরও। বেশিরভাগ চেয়ারম্যান পলাতক, সেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। পত্রিকাগুলো বলছে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সবচেয়ে বড় কর্মস্থান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার ও সংরক্ষিত মেম্বারদের অপসারণের উদ্যোগ নিয়েছে সরকার। সাধারণ মানুষের সেবার কথা বিবেচনায় রেখে এতদিন তাদের বহাল রেখেছিলেন, কিন্তু সাবেক আওয়ামী লীগ সরকারের দলীয় কর্মী এই পদে থাকায় সরকারকে নানাভাবে বিপদে ফেলতে পারে, এ আশঙ্কা থেকেই তাদের অপসারণের সিদ্ধান্ত নিয়েছে। চলতি সপ্তাহেই প্রজ্ঞাপন জারি হতে পারে। সেক্ষেত্রে প্রশাসন নিয়োগ দিয়ে সেবা অব্যাহত রাখা হবে বলে জানা গেছে। এর আগে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসন নিয়োগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা বিগত হাসিনা সরকারের আশীর্বাদ পুষ্ট। তাদের পরোক্ষ সহায়তায় অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার সুদূরপ্রসারণী চক্রান্ত হতে পারে। বিভিন্ন স্থানে যেসব সংঘাত সৃষ্টি হয়েছে সেখানে এসব ইউপি চেয়ারম্যানদের সম্পৃক্ততা রয়েছে, তাদের অপসারণ করে প্রশাসন নিয়োগের কথা বলেছেন। সূত্র বলছে, স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী পদত্যাগ করলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্য পদ শূন্য হবে, অথবা পদত্যাগ, মৃত্যু বা অন্য কারণে চেয়ারম্যান পদ শূন্য হতে পারে। এছাড়াও দুর্নীতি বা অসদাচরণ, কোনো অপরাধ কিংবা বিনা অনুমতিতে দেশত্যাগের কারণে ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী তাদের অপসারণ করতে পারবে সরকার। তারপরেও অতীতে প্রায় ১,০০০ চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি অনিয়মের অপরাধ প্রমাণিত হলেও ব্যবস্থা নিতে পারেনি মন্ত্রণালয়। এ বিষয়ে সাবেক স্থানীয় সরকার সচিব ও প্রশাসন বিশেষজ্ঞ আবু আলম শহীদ খান বলেন, বেশ কয়েক বছর নির্বাচন হয়েছে, যে নির্বাচন নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে। এসব জনপ্রতিনিধিদের পদত্যাগ বা অপসারণ চাচ্ছে। বাস্তবতার নিরিখে বর্তমান সরকারের এসব বাস্তবায়ন করা উচিত হবে। অন্যান্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানের বিষয়ে যেভাবে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক একইভাবে ইউপি পরিষদের বিষয়ে ব্যবস্থা নেওয়া দরকার বলে তিনি মন্তব্য করেন। জানা গেছে, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত অনেকেই চলে যান আত্মগোপনে। তাদের মধ্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অনেক নির্বাচিত প্রতিনিধিও রয়েছে। অনেক জায়গায় নির্বাচিত ইউপি চেয়ারম্যানরা পরিষদে যাচ্ছে না বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় আওয়ামী লীগের চেয়ারম্যানরা যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে রয়েছেন, সেসব জায়গায় তালাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। সোমবার নীলফামারীর ডোমার উপজেলার ৫টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তালা ঝুলিয়ে দেন সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সারা দেশের বেশ কিছু জেলায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে মিছিল, মিটিং কিংবা পরিষদ ঘেরাওয়ের কর্মসূচিও চলছে। আওয়ামী লীগ নেতা এমন কয়েকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও তাদের ফোনে পাওয়া যায়নি।
স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা যায়, সারা দেশে ৪,৫০০-এরও উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। এইসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে 2 বছর আগে। ২০১৮ সালের পর স্থানীয় সরকারের সব ধরনের নির্বাচন বয়কট করে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। যে কারণে গত ৬ বছরে হাতে গোনা কয়েকটি ইউনিয়ন উপজেলা বাদে বেশিরভাগই জনপ্রতিনিধি নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থীরা। এ প্রসঙ্গে একাধিক উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, ইউপি চেয়ারম্যানদের অনেকেই আত্মগোপনে চলে গেছেন। আবার কেউ কেউ এলাকায় অবস্থান করলেও তারা দপ্তরে আসছেন না, বসছেন না কর্মক্ষেত্রে। একজন নির্বাহী কর্মকর্তা হিসেবে সব ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিয়ে কাজ করা খুবই কষ্টের। এজন্য দাপ্তরিক কার্যক্রমে দারুণভাবে ব্যাহত হয়। তাছাড়া জনবলের অভাব তো রয়েছেই। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।